নমস্কার, আজকে আমি CORALLIUM RUBRUM হোমিওপ্যাথির এই ওষুধটি সম্পর্কে আলোচনা করব। এবং এই ওষুধটিতে দেখা যায় যে সিফিলিস এবং সোরা এই দুটি মায়াজমেরই বিভিন্ন লক্ষণ দেখা যায়। এই ওষুধটি সমুদ্রে যে রেড কোরাল পাওয়া যায় তার থেকে তৈরি হয়। রেড কোরালে carbonate of lime, oxide of iron, gelatin এবং অন্যান্য এলিমেন্টস রয়েছে এবং এই রেড কোরালকেই পোটেন্টাইজ করে হোমিওপ্যাথি ওষুধ CORALLIUM RUBRUM তৈরি হয়। এই মেডিসিনটা অ্যাজমা, ক্যাটার বা ঠান্ডা লাগলে নাক থেকে গলা থেকে যে গাঢ় সর্দি বের হয় তার উপরে খুব ভালো কাজ করে। এটা স্যাঙ্কার বা প্রাইমারি সিফিলিসের কারণে যখন ক্ষত তৈরি হয় সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে। কাশি, স্কিনের নানান রকম সমস্যা যেমন সরিয়াসিস, আলসার্স বা ক্ষত, পারপিউরা, মিজলস বা হাম, এইসব ক্ষেত্রে খুব ভালো কাজ করে। এবং গ্ল্যান্ডের ইনফ্লামেশন বা গ্ল্যান্ডের যখন প্রদাহ হয় তার উপরে এর বিরাট বড় ফাংশন রয়েছে। এবং হিস্টেরিয়া, হুপিং কফ এইগুলোর উপরে অত্যন্ত ভালো কাজ করে। এই মেডিসিনটা রেসপিরেটরি অর্গ্যান বা শ্বাসযন্ত্রের উপরে খুবই গুরুত্বপূর্ণ কাজ করে। এটা যেখানে খুব যন্ত্রণাদায়ক কাশি হয়, যেন মনে হয় লাংয়ের যে প্লুরা এতে প্রচণ্ড চাপ হচ্ছে এবং অনবরত মুহুর্মুহু কাশি এবং হুপিং কফ বা অন্যান্য সাংঘাতিক কাশি এবং ব্রঙ্কিয়াল এক্সপেক্টোরেশন যেখানে দেখা যায় যে চট করে উঠতে চায় না এবং যদিও বা ওঠে সেটা ইয়েলো এক্সপেক্টোরেশন বা হলুদ রঙের কফ ওঠে। এই CORALLIUM RUBRUM এই ক্ষেত্রে এই কফটাকে ইজিলি উঠে আসতে সাহায্য করে। এবং দেখা যায় যে এতটাই কাশি এবং কাশির দমকে প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়ে রুগী এবং কাশির সঙ্গে দমবন্ধকর অবস্থা এবং কাশি বেড়ে যায় সকালবেলায় বা মর্নিং অ্যাগ্রাভেশন হতে দেখা যায়। সকালের দিকে এই কাশির বেগ প্রচণ্ড বেশি থাকে, মুহুর্মুহু কাশি হতে থাকে। এই লক্ষণগুলো থাকলে CORALLIUM RUBRUM খুব ভালো কাজ করবে। এই রেসপিরেটরি অর্গানের এই সমস্যাটার সঙ্গে সঙ্গে দেখা যায় যে ঘাড়ে এবং কোমরে প্রচণ্ড ব্যথা এবং আড়ষ্টতা এটা দেখা যায়। অর্থাৎ দেখা যায় যে stiffness in nape of neck and pain as if the small of back were broken.
এতটাই ব্যথা যেন কোমর যেন ভেঙে যাবে এই রকম ব্যথা, এবং ঘাড়টা যেন শক্ত হয়ে থাকে, স্টিফ হয়ে থাকে এবং ব্যথা থাকে। এই লক্ষণগুলো যখন থাকে সেক্ষেত্রে CORALLIUM RUBRUM খুব ভালো কাজ করবে। সেই সঙ্গে upper limbs and lower limbs, অর্থাৎ হাত এবং পায়ের বিভিন্ন জায়গায় বিভিন্ন জয়েন্টে ব্যথা, এটাও থাকবে। সেই সঙ্গে মাথার লক্ষণে দেখা যায় মনে করে মাথাটা অনেক বড় হয়ে গেছে এবং মাথার ভেতরে ফাঁকা বলে মনে করে। মাথার যে প্যারাইটাল বোন রয়েছে সেটা যেন আলাদা হয়ে যাবে, এত যন্ত্রণা হতে থাকে এবং এই যন্ত্রণা বেড়ে যায় বসে থাকলে এবং কমে ঠান্ডা হাওয়ায় যখন হাঁটা চলা করে তখন মাথা যন্ত্রণা কম থাকে। সেই সঙ্গে চোখে ব্যথা, চোখে বালি রয়েছে এরকম অনুভূতি, চোখে জ্বালা করা, চোখের আইবল নড়াচড়া করলে ব্যথা বোধ, এই লক্ষণ থাকে। সেই সঙ্গে নাকের লক্ষণটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ CORALLIUM রুব্রামের ক্ষেত্রে, যেহেতু এটা গ্ল্যান্ডুলার সোয়েলিং যেখানে থাকে সেখানে খুব ভালো কাজ করে এবং এটা যেখানে ইনফ্লামেশন থাকে সেক্ষেত্রে খুব ভালো কাজ করে। এবং দেখা যায় যে নাকের ভেতর ফুলে যায় এবং নাকের ভেতর যন্ত্রণাদায়ক আলসার দেখা যায়, নাক থেকে রক্ত পড়া, কখনো কখনো সেটা রাতের বেলাতেও নাক থেকে রক্ত পড়া এই সমস্যাটা হতে দেখা যায় এবং সেটা যে কোনো একটা নাকের ছিদ্র থেকে বের হয়, মানে দুটো নাকের ছিদ্র থেকে একসঙ্গে বের হচ্ছে তা নয়, যে কোনো একটি নাকের ছিদ্র থেকেই বের হবে। এবং নাকের ভেতর প্রচণ্ড শুকনো থাকতে পারে, আবার ফ্লুয়েন্ট কোরাইজা বা অনবরত নাক থেকে সর্দি স্রাব এটা হতে পারে। এবং পোস্টেরিয়র ন্যারেস বা নাকের পেছন দিকে অনবরত মিউকাস সিক্রেশন হতে থাকে, ফলে অনবরত গলা খাঁকড়ানি দিতে থাকে বা obliging one to hawk frequently এই লক্ষণটি থাকে। সেই সঙ্গে সাবম্যাক্সিলারি গ্ল্যান্ডসের সাংঘাতিক ব্যথা এবং মুখের ভেতর সাংঘাতিক শুকনো ভাব বা ড্রাইনেস থাকে, ভায়োলেন্ট থার্স্ট বা প্রচণ্ড জল তেষ্টা থাকে, খাবারের স্বাদ সেটা কোনো স্বাদ নেই এবং টক জাতীয় খাবার এবং লবণ জাতীয় খাবার এগুলো কিন্তু খুব পছন্দ করে। রাতের খাবার পর মুখ লালচে এবং পা ঠান্ডা হয়ে যায়, এই লক্ষণটি থাকে। CORALLIUM রুব্রামের স্টুল, এটা এখানে দেখা যায় যে কনস্টিপেশন দেখা যায় এবং টানা পাঁচ থেকে ছয় দিন কনস্টিপেশন হয়, স্টুল হয় না, এবং এরপরে পাঁচ ছয় দিন পর যে স্টুলটা হয় সেটা নরম এবং এর মধ্যে খাদ্যদ্রব্য মিশ্রিত থাকে এরকম দেখা যায়।
এবং এর যে ইউরিনারি সিমটমস, এতে দেখা যায় যে ইউরিনের কালার মাটির মতন এবং জ্বালা থাকে। স্কিনের লক্ষণে দেখা যায় লাল রঙের ছাপ বা স্পট স্কিনের উপরে দেখা যায় এবং হাতের তলায় এবং পায়ের তলায় সরিয়াসিস এই স্কিন ডিজিজটা থাকে। স্কিনের যে স্পট সেটা প্রথমে কোরাল কালার হয় এবং এরপরে ডার্ক কালার হয় এবং এরপরে ওটা কপার কালার হয়ে যায়। এরকম স্কিনের স্পট দেখা যায়। এছাড়া মিজলস, পারপিউরা এইসব লক্ষণগুলো যেখানে থাকে সেখানেও এটা খুব ভালো কাজ করবে। এই সব লক্ষণগুলো যদি থাকে তাহলে কোরালিয়াম রুব্রামকে কীভাবে ব্যবহার করা যায় বা এর ডোজ কী হবে, এটা থার্ড টু থার্টিথ পোটেন্সি খুব ভালো কাজ করবে। এটা যদি সিক্স পোটেন্সিতে ব্যবহার করা হয় তাহলে এই সমস্ত লক্ষণগুলো যদি থাকে তাহলে এক ফোঁটা করে পরপর দুদিন এটা ব্যবহার করা যাবে। এতে অবশ্যই পেশেন্ট ভালো থাকবেন। এবং এরপরে যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনার সমস্যাগুলো হোয়াটসঅ্যাপ নাম্বারে লিখে জানান এবং তাহলে চিকিৎসার প্রয়োজনে এইভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা একজন অন্য কোনো হোমিওপ্যাথি চিকিৎসককেও আপনারা দেখিয়ে নিতে পারেন। আজকে আলোচনা এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আবার আরেকটি হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আলোচনা থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।